বৈশাখের তপ্ত রোদ, হাঁসফাঁস করা গরম, আর এই মরশুমে জোর কদমে চলছে ধান কাটার কাজ। রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান জেলার KALNA মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়ে হারভেস্টার মেশিনে ধান কাটার কাজ করছেন কৃষকরা। আর এই ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট খড়ে ফের আগুন ধরিয়ে দিচ্ছেন। নাড়া পোড়ানোর কাজ চলছে দেদার। KALNA ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই প্রচণ্ড গরমের দুপুরবেলায় জমিতে জমিয়ে রাখা সমস্ত অবশিষ্ট খড়ে আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা। স্বাভাবিকভাবেই বাতাসে তাপমাত্রার পরিমাণ যেমন বাড়ছে, পাশাপাশি দূষণের ভাগও ক্রমশ বাড়ছে। ইতিপূর্বে কৃষি দপ্তরের তরফ থেকে এবং পঞ্চায়েতের তরফ থেকেও বারবার যাতে নাড়া না পোড়ানো হয় তার জন্য অবহিত করা হয়েছে কৃষকদের। এলাকায় কৃষকদেরকে বারবার জানানো হয়েছে যাতে অবশিষ্ট খড়ে কেউ আগুন না ধরিয়ে দেন, কিন্তু কে শোনে কার কথা। প্রশাসনিক নিষেধাজ্ঞাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে এই তপ্ত রোদে গরমের মধ্যে অবশিষ্ট খড়ে দেদার আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা, আর যার ফলে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে বিস্তীর্ণ এলাকা।
পুরাটা।
হ্যাঁ
ন্যাড়া পোড়াটা করলাম মানে আবার চাষ করার সময় অসুবিধা হবে, আষাঢ় মাসে চাষ করবার সময় অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হলো।
হ্যাঁ, আমি বলছি কি, এগুলো না পুরালে কাজ লোকে কাজ করবে কি করে চাষি?
হ্যাঁ
হ্যাঁ, এ তো সরকার থেকে বলে যাচ্ছে তো।
তা
হ্যাঁ, আমার জমি নয় দাদা, আমি বলতে পারবো না। না করলে চাষটা করবে কি করে?
আপলেন।
এই এই ন্যাড়াপুরা এই জমিতে অসুবিধে, চাষবাস করতে হবে, সেই জন্যই জমি ক্ষতি হচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু এ তা
এই যে আমরা এই এই আবর্জনা কোথায় রাখবো? এই কুঁটি কাটি কি না করলে তো জমিটাতে চাষ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু।
এইভাবে অবশিষ্ট খড়ে আগুন ধরিয়ে দিলে জমির যে ক্ষতি হচ্ছে তা মানছেন চাষিরাও, কিন্তু তারপরেও বিঘের পর বিঘে জমিতে অবশিষ্ট খড়ে দেদার আগুন ধরিয়ে দিচ্ছেন প্রতি মুহূর্তে। একদিকে প্রচণ্ড গরম, অস্বস্তিকর আবহাওয়া, তার মধ্যেই ধান কাটার পর অবশিষ্ট খড়ে জমিতে আগুন ধরিয়ে দিচ্ছেন KALNA-র বিভিন্ন এলাকার কৃষকরা। সংশ্লিষ্ট বিভাগের নজরদারির দাবি করছেন এতদ অঞ্চলের পরিবেশ কর্মীরা। বারবার প্রশাসনিক নিষেধাজ্ঞা থাকলেও তাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে দেদার নাড়া পোড়ানো চলছে বিভিন্ন এলাকায়। বৈশাখী রোদের তপ্ত দুপুরে নাড়া পুড়ছে জমিতে।